দোকানের মতো এত পারফেক্ট মিষ্টি যদি বাসায় বানিয়ে ফেলা যায় তাহলে দোকান থেকে আর কেন কিনবো। আজ আমি বানাচ্ছি আমার সবচেয়ে প্রিয় মিষ্টি Motichur Laddu. ঘরে একদম সহজে বানানো যায়, দোকানের মতো মোলায়েম আর ঘ্রাণে ভরপুর। চলো শুরু করা যাক। আমি এখানে নিয়েছি এক কাপ এবং হাফ কাপ বেসন। বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে যাতে কোনো দানাদার কিছু না থাকে। খুব ভালো করে চেলে নেওয়ার পরে আমি এখানে এক কাপ পানি অ্যাড করে দিব। পানিটা খুব অল্প অল্প করে অ্যাড করতে হবে, ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, মাঝারি একটা কনসিস্টেন্সিতে থাকবে। এরপরে আমি এখানে এলাচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছিলাম। তারপরে আমি এখানে হাফ কাপ যে বেসন ছিল সেটাও অ্যাড করে দিচ্ছিলাম। আমি খুব ভালো করে নাড়তে হবে যাতে কোনো লাম্পস না থাকে এবং স্মুথ একটা টেক্সচার চলে আসে, কারণ এই ব্যাটারের উপর ডিপেন্ড করে আমাদের লাড্ডুটা ভালো হবে। ব্যাটারটা যদি ভালো না হয় লাড্ডুটাও ভালো হবে না। সো খুব ভালো করে পারফেক্ট একটা ব্যাটার রেডি করতে হবে। এই যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা এটা এভাবে চেক করতে হবে একটা স্প্যাচুলা দিয়ে। এরপর অন্য একটা পাতিলে কিছুটা তেল নিয়ে মিডিয়াম আঁচে আমি একটা বোতলের মধ্যে ব্যাটারটা নিয়ে অ্যাপ্রোথাপভাবে বুন্দিয়াগুলো রেডি করে নিয়েছিলাম। সো এটা এভাবেই রেডি করতে হবে, এটার কোনো স্ট্রাকচার নেই, যেমন তেমনভাবে রেডি করলে হবে। আর হলো এটা অ্যান্ড ক্রিস্পি হওয়া পর্যন্ত আমাদের ভাজতে হবে, খুব বেশি গোল্ডেন করার দরকার নেই। অ্যান্ড এটা এই অবস্থায় খেতে অনেক মজা, আমি অনেকগুলো খেয়ে ফেলেছিলাম। তারপরে এখান থেকে আমি সবগুলো নিয়ে কিছু ব্লেন্ড করে নিচ্ছিলাম। খুব মিহি করে ব্লেন্ড করা যাবে না, একটু দানাদার থাকবে অ্যান্ড লাইক এ ধরনের একটা টেক্সচার থাকবে। তারপর অন্য একটা পাতিলে আমি এক কাপ চিনি, দুই কাপ পানি এবং হলো কিছু হাফ টেবিল স্পুনের মতো কেওড়া জল এবং এখানে আমি একটা ফুড কালার অ্যাড করে দিয়েছি রেড কালার, যাতে কালারটা অনেক সুন্দর আসে। এখানে যে বুন্দিয়াগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে এখানে আমার সিরাপের মধ্যে অ্যাড করে দিব। ফার্স্টের দিকে অনেক বেশি পাতলা মনে হবে, বাট নাড়তে নাড়তে এটা এক সময় ঘন হয়ে আসবে। যখন এটা একটা ঘন কনসিস্টেন্সিতে চলে আসবে কিছু মিক্সড নাটস এখানে অ্যাড করে দেব। নাটসগুলো যখন মুখে পড়বে খুবই ভালো লাগবে এভরি বাইটসে। এরপরে আমি এটাকে নামিয়ে ফেলবো একটা প্লেটে ট্রান্সফার করে ওয়ান টেবিল স্পুনের মতো ঘি দিয়ে মিক্সড করে নেব, ভালো করে মিক্সড করে নেব যাতে অনেক ভালো একটা অ্যারোমা আসে। এরপর আমি এটাকে ফাইভ টু সিক্স মিনিটসের জন্য রেস্টে রেখে দেবো। After five to six minutes পরে আমি লাড্ডুর শেপ দিয়ে নেব। লাড্ডুগুলো খুব ভালো করে চেপে চেপে বানাতে হবে, আমি গ্লাভসের জন্য বানাতে পারছিলাম না। সো এরপরে আমি গ্লাভসটা খুলে খালি হাতেই বানানোর ট্রাই করছিলাম। এভাবে করতে করতে আমি সবগুলো লাড্ডু একসাথে বানিয়ে ফেলছিলাম অ্যান্ড আমার কাছে খুবই মজা লাগছিল লাড্ডুগুলো বানাতে।
তারপরে আমি যখন লাড্ডুগুলো বানানো হয়ে গিয়েছে, এগুলোকে আমি প্লেটে ট্রান্সফার করে নিয়েছিলাম। আমার এখানে টোটাল ওয়ান কেজির মতো লাড্ডু হবে। এগুলো দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমার ফার্স্ট টাইম হিসেবে আমি অনেক ভালো লাড্ডু বানিয়েছি আমার কাছে মনে হয়েছে। অ্যান্ড এটা এত সফট হয়েছে অ্যান্ড অনেক অনেক ফ্লেভারফুল হয়েছে। আমি এটাকে ডেকোর করার জন্য পাম্পকিন সিডস ইউজ করেছিলাম। আমার কাছে কোনো সিলভার লিভস অ্যান্ড পিস্তাশিও ছিল না। আমি একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, ট্রাস্ট মি, ভেতরে অনেক সফট অ্যান্ড ফ্লেভারফুল হয়েছে। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।